সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে হিটু শেখের মেয়ের জামাই সম্পর্কে আলোচনা করব, আপনাদেরকে জানাবো হিটু শেখের মেয়ের জামাই হিটু শেখ সম্পর্কে এবং তার মেয়ে সম্পর্কে কি তথ্য দিয়েছেন এই সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে হিটু শেখের জামাই সম্পর্কে আরো কিছু আলোচনা বা আরো কিছু কথা বলার অবকাশ আছে। সেটা হচ্ছে যে হিটু শেখ এতবার একটা অপকর্ম করেছে বৃদ্ধ বয়সে, হ্যাঁ, বয়স্ক লোক হয়ে এমন একটা অসামাজিক কাজে সে জড়ে পড়েছে এবং তার দুই ছেলে এবং তার স্ত্রী তারাও এই কাজের সাথে সহযোগিতা করেছে বলে এটার প্রমাণ পাওয়া যায়। এত বড় একটা জঘন্য কাজ যে হিটু শেখ করেছে, তার জামাই অর্থাৎ তার যে মেয়ের জামাই, তার মেয়ের জামাই এত ভালো মানুষ, তার শ্বশুর এত খারাপ হওয়া সত্ত্বেও, এই অপকর্ম করা সত্ত্বেও এই হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়েকে আজ পর্যন্ত সেই জামাই তার হিটু শেখের মেয়েকে এবং হিটু শেখের মাকে অর্থাৎ তার হিটু শেখের মাকে সে যে তার বাড়িতে আশ্রয় দিয়েছে, এই আশ্রয় দেওয়ার দ্বারাই বোঝা যায় যে হিটু শেখের এই মেয়ের জামাই অত্যন্ত একজন ভালো মানুষ, অত্যন্ত একজন সচ্চরিত্রবান মানুষ, হ্যাঁ, ভালো মানুষ, ভালো মন মানসিকতার মানুষ। কারণ এই হিটু শেখের জামাই হিটু শেখের মেয়েকে এবং তার মাকে এখন পর্যন্ত তাকে আশ্রয় দিয়েছে, তাদেরকে নিরাপত্তা দিয়েছে, তাদের খোঁজ খবর রাখতেছে। যদি এরকম কোনো খারাপ জামাই হইতো তাহলে এই বিপদের সময় ওই হিটু শেখের মেয়ে এবং হিটু শেখের মাকে কখনোই আশ্রয় দিত না। এখন সে ভালো মানুষ, সহজ সরল মনের মানুষ, সরল মানুষ বিধায় ওই হিটু শেখের মেয়ে এবং হিটু শেখের মাকে তার বাড়িতে আশ্রয় দিয়েছে। সে অত্যন্ত, এর দ্বারাই বোঝা যায় যে সে একজন ভালো মানুষ। তো হিটু শেখের যে চরিত্র, হিটু শেখের যে খারাপ আচরণ, এটা দেশবাসী সকলেই জানে, সকলেই জানে যে সে একজন কুচরিত্রের মানুষ। আর বিজ্ঞ আদালত সেটা তদন্ত করে উপযুক্ত সাক্ষী এবং প্রমাণ আদিল্লার সাথে তাকে যে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, এতে একটা লজ্জাজনক বিষয় জামার জন্য। জামাই বাহিরে যখন বের হয় মানুষকে কিভাবে মুখ দেখাবে, হ্যাঁ, সে লজ্জিত, সে অপমানিত, হ্যাঁ, মানুষের কাছে সে লজ্জিত হয়ে যায়। লজ্জিত হওয়া সত্ত্বেও সে মুখ উঁচা না করে এই শ্বশুরের কারণে তার মুখটা ছোট হয়ে গেছে, শ্বশুরের কারণে তার মাথাটা নিচু হয়ে গেছে। এ সত্ত্বেও সে তার হিটু শেখের মেয়ে এবং হিটু শেখের মাকে আশ্রয় দিয়ে বাড়িতে রেখেছে, তাদের ভরণ পোষণ করতেছে। এমন বিপদের সময় দাঁড়ে দাঁড়ে ঘুরতেছিল হিটু শেখের মা। তো এমন অবস্থায় ওই হিটু শেখের মা যে একজন বৃদ্ধা মানুষ, তাকে এইভাবে সে আশ্রয় দিয়েছে। এর দ্বারাও প্রমাণ পাওয়া যায় যে আসলে হিটু শেখের মেয়ের জামাই অত্যন্ত ভালো মানুষ। আর একটা বিষয় হলো যে সে যে খুব একটা ধনী মানুষ তাও নয়, হ্যাঁ, মধ্যবিত্ত মানুষ। সে একটা কর্ম করে খায়, হ্যাঁ, রাজমিস্ত্রির কাজ করে জোগালে জোগালে দিয়ে খায়, এমন একটা মানুষ। সে সাধারণ একটা পেশা করে, খুব বেশি উপার্জন যে হয় তাও নয়। এই সামান্য উপার্জনের টাকা পয়সা দিয়ে তার স্ত্রী এবং তার সেই হিটু শেখের মাকে ভরণ পোষণ দিচ্ছে। এর দ্বারা বোঝা যায় যে আসলে হিটু শেখের মেয়ের জামাই ভালো মানুষ। আর এই হিটু শেখের মেয়ের জামাই ভালো মানুষ ঠিক আছে, কিন্তু তার একটা উচিত ছিল, তার একটা কথা বলা উচিত ছিল, সেটা হচ্ছে যে হিটু শেখ যখন এতবার একটা অপকর্ম কাজ করেছে, এই হিটু শেখকে বাঁচানোর জন্য এই হিটু শেখের মেয়ে ওই হিটু শেখকে বাঁচানোর জন্য, সাফাই করার জন্য, নির্দোষ সাব্যস্ত করার জন্য হামিদাকে ফাঁসানোর চেষ্টা তারা করছে। এটার প্রতিবাদ করা উচিত ছিল হিটু শেখের মেয়ের জামাইয়ের, যে হ্যাঁ, এই বিষয়টা তোমরা যেহেতু তোমার বাপ সাব্যস্ত হয়েছে, হ্যাঁ, দোষী বলে সাব্যস্ত হয়েছে, তোমার বাপই প্রকৃতপক্ষে দোষী, তাহলে তুমি কেন তোমার এই দোষী বাপকে বাঁচানোর জন্য তুমি চেষ্টা করতেছো? কারণ বিজ্ঞ আদালত সে তদন্ত করে সঠিকভাবে তদন্ত করে মেডিকেল রিপোর্টের মাধ্যমে এবং সাক্ষীর মাধ্যমে তাকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। আর তোমার সেই জঘন্য বাপকে, পিতাকে বাঁচাবার জন্য হামিদাকে ফাঁসানোর চেষ্টা করতেছো। কারণ হলো যে হামিদা এক আসলে ভালো, তো হামিদা কার সাথে প্রেম আছে, আকাশের সাথে প্রেম আছে, এই ধরনের উক্তি যে তোমার বাবাও করেছে, তোমার ভাইরা করেছে, এটা কখনোই উচিত নয়। তো এই ধরনের উক্তি ওই জামাইরও পেশ করা উচিত, বলা দরকার। এই জন্য জামাইয়ের এতটুকু, আমার জামাইয়ের প্রতি আমার এতটুকু আপত্তি রয়ে গেল যে জামাই কেন এই হিটু শেখের মেয়ে আর হিটু শেখের মাকে ওইভাবে প্রশ্রয় দেওয়াটা আসলে ঠিক নয়।
আসলে ভালো মানুষ, জামাই ভালো, ভালো বিধায়, সহজ সরল বিধায় তাদেরকে আশ্রয়টা দিয়েছে, কিন্তু কমপক্ষে এতটুকু বলা উচিত ছিল যে তোমার বাবা তো আসলে দোষী, এজন্য দোষী বাবার পক্ষে তোমার এভাবে সাফাই করার চেষ্টা করা, তাকে নির্দোষ বলে সাব্যস্ত করার চেষ্টা করা আর হামিদাকে ফাঁসানোর চেষ্টা করা, এটা কখনোই তোমার উচিত নয়। হামিদা একজন অসহায় নারী, হামিদা একজন দরিদ্র। এই হামিদা সম্পর্কে হামিদাকে যে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, যে এই হামিদার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা পাওয়া যাচ্ছে যে হামিদার নাকি ওই আকাশের সাথে প্রেম আছে, ভালোবাসা আছে, হ্যাঁ প্রেম আছে, ভালোবাসা আছে, এইটা অভিযোগ করেছে হিটু শেখ এবং হিটু শেখের দুই ছেলে এবং স্ত্রী। তারা এই অভিযোগ যে করেছে, এটা সম্পূর্ণ আসলে তারা নিজেরা বাঁচার জন্য, নিজেরা পরিত্রাণ পাওয়ার জন্য এই ধরনের কৌশল তারা, মিথ্যা কৌশল তারা অবলম্বন করেছে। এই মিথ্যা কৌশলের জবাব, মিথ্যা কৌশলের জবাব তারা পেয়ে গেছে। এটা যে একটা মিথ্যা কৌশল, সেটা বিজ্ঞ আদালত তদন্ত করে সেটা তারা প্রমাণ পেয়ে গেছে যে আসলে হিটু শেখই যে এই অপকর্মের সাথে জড়িত, এই অপকর্মের প্রধান নায়ক যে হিটু শেখ এবং তার সাথে তার স্ত্রী এবং দুই ছেলে, তারা যে বাসায় ছিল, এরা গ্রামের লোকজনের থেকে, হিটু শেখের আশপাশের লোকদের থেকে এই তথ্য পাওয়া গেছে। এই জন্য যে হিটু শেখই যে আসলে প্রকৃত দোষী, সেটা বিজ্ঞ আদালত সেটা প্রমাণ করে সেই রায় দিয়েছে। অতএব এই রায়ে সকলেই সন্তুষ্ট। শুধু এই হিটু শেখের যে দুই ছেলে এবং স্ত্রী, তাদেরকে যে খালাসি দেওয়া হয়েছে, এই খালাসির ব্যাপারে দেশবাসী একটু মনক্ষুণ্ণ। তাদের উক্তি হলো, দেশবাসীর একটা দাবি হলো এবং হামিদার মায়েরও দাবি যে তাদের কমপক্ষে কিছু শাস্তি হওয়ার দরকার ছিল, শাস্তি হওয়ার প্রয়োজন ছিল। তাহলে সকলে দেশবাসী এবং হামিদার মা সকলে খুশি হতো, আমরাও খুশি হতাম। তো যাই হোক, বিজ্ঞ আদালতকে সম্মান জানাই, কারণ বিজ্ঞ আদালত প্রমাণ আদিল্লা ছাড়া, কোনো তথ্য ছাড়া কোনো রায় পেশ করেন না। যেহেতু হিটু শেখের ব্যাপারে রায় পাইছে, রায় পাওয়ার কারণেই তাকে এই শাস্তি দেওয়া হয়েছে, শাস্তির রায় দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। আর দুই ছেলে এবং তার স্ত্রীর ব্যাপারে যে খালাসি দেওয়া হয়েছে, এটা বিজ্ঞ আদালত যেহেতু কোনো প্রমাণ সঠিকভাবে পায়নি, এজন্য তাদেরকে খালাসি দিয়েছেন।
তো এখন বিষয় হলো যে আমরা এই হিটু শেখের জামাই সম্পর্কে যে আমরা তথ্য পেলাম বা তথ্য পাচ্ছি যে হিটু শেখের জামাই যে একটা ভালো মানুষ, সেটার প্রমাণ হলো যে তার অসহায় সেই হিটু শেখের বৃদ্ধা মা এবং হিটু শেখের সেই মেয়েকে তারা আশ্রয় দিয়েছে। এখন তার মানবিক কারণেই, সে মানবিক কারণেই তাদেরকে আশ্রয় দিয়েছে যে বৃদ্ধা মানুষ, দুজন মহিলা মানুষ, এদেরকে কোথায় আমি ফেলে দেব, এরা কোথায় যাবে, কোথায় তো তাদের কোনো আশ্রয় নাই, কোথাও তাদের কোনো ঠাঁই নাই। এজন্য এই মানবিকতার কারণে সেই হিটু শেখের জামাই তাদেরকে আশ্রয় দিচ্ছে, ভরণ পোষণ দিচ্ছে। হ্যাঁ, তবে এতটুকুই আমার একটু আপত্তি যে হিটু শেখের যে মেয়ের জামাই, তার একটু বলা উচিত ছিল, হ্যাঁ মেয়েকে বলা উচিত ছিল, হিটু শেখের মেয়েকে বলা উচিত ছিল যে তুমি তোমার পিতার ব্যাপারে, পিতার যে দোষী, এই ব্যাপারে তুমি একমত থাকা উচিত। কারণ দোষ তো দোষী, অন্যায় তো অন্যায়, অন্যায়ের পক্ষে যাওয়া যাবে না। হ্যাঁ, একজন নির্দোষী মানুষ তার পক্ষে থাকতে হবে, অতএব তোমার চুপ থাকা উচিত। হ্যাঁ, হিটু শেখের মেয়ের জামাই এ ব্যাপারে কোনো কথাবার্তা বলছে কিনা, হ্যাঁ সেটা আমরা এ পর্যন্ত পাইনি তার এই পক্ষ থেকে এই ধরনের কথা। তবে সে যে ভালো মানুষ তার প্রশংসা আমরা করি।